নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে খবর নিয়ে হাজির হয়েছি সেটা শুধু একটা সংসদীয় বিতর্ক নয়, এটা ভারতের রাজনীতির আগামী কয়েক মাসের সমীকরণ নির্ধারণ করবে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ যখনই সংসদে ঢুকলেন, বিরোধী দলগুলি যেন মুহূর্তে বিস্ফোরিত হয়ে ঝাঁপিয়ে পড়ল। চেঁচামেচি, স্লোগান, ধারালো প্রশ্ন সব মিলিয়ে এমন পরিস্থিতি তৈরি হল যে স্পিকারের কার্যত কিছু করার ছিল না। বিরোধীরা এক কাট্টা হয়ে আজ স্পষ্ট করে দিল, এই শীতকালীন অধিবেশন সরকারকে কোনোভাবেই সহজে কাটতে দেবে না। আজকের সকালে সংসদ শুরু হয়েছিল বেশ স্বাভাবিক পরিবেশেই। আগামীকাল রয়েছে এসআইআর বিল নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, আর আজ বন্দে মাতরমের ১০০ বছর পূর্তি উপলক্ষে বিশেষ সেশন। কিন্তু তার আগেই হঠাৎ করে বিরোধী শিবিরের থেকে উঠে আসল একের পর এক গুরুত্বপূর্ণ অভিযোগ। কংগ্রেসের আসাম জোরহাটের সাংসদ গৌরব গগৈ দাঁড়িয়ে এভিয়েশন সেক্টরের ভয়াবহ সংকট নিয়ে কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করতে শুরু করলেন। গত কয়েকদিন ধরে ইন্ডিগোর ফ্লাইট বাতিলের ঘটনা সারা দেশে যাত্রীদের দুর্ভোগ বাড়িয়েছে। ইন্ডিগোর ডোমেস্টিক এভিয়েশন মার্কেটে আধিপত্য থাকার কারণে প্রতিটি ফ্লাইট ক্যান্সেলেশনের সরাসরি প্রভাব পড়ছে লাখো মানুষের ওপর। গৌরব গগৈ সংসদে দাঁড়িয়ে স্পষ্টভাবে অভিযোগ তুললেন, সরকার নিজের অদূরদর্শিতা দিয়ে গোটা সেক্টরকেই অচল করে দিয়েছে। সরকারের যে নতুন নোটিশ ছিল, পাইলটদের রেস্ট দিয়ে তারপর ডিউটি দিতে হবে, সেটা কার্যত বাস্তবায়নযোগ্য ছিল না, কারণ ইন্ডিগোর সেই পরিমাণ ম্যানপাওয়ার নেই। অর্থাৎ সরকারের নীতি আর বাস্তব পরিস্থিতির মধ্যে কোনো মিলই ছিল না। এর ফলে একটার পর একটা ফ্লাইট ক্যান্সেল হয়েছে, যাত্রীদের ক্ষোভ বেড়েছে এবং দেশের এভিয়েশন সেক্টরের ওপর আস্থা মারাত্মকভাবে কমেছে। গৌরব গগৈ প্রশ্ন তুললেন, সিভিল এভিয়েশন মন্ত্রী রামমোহন নাইডু কি করছেন? তিনি কি এই পরিস্থিতির জন্য দায় নেবেন? ঠিক তখনই সংসদে প্রবেশ করেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুহূর্তেই বিরোধীদের ক্ষোভ দ্বিগুণ হয়ে ওঠে। বিরোধীরা স্লোগান দিতে শুরু করেন, প্রধানমন্ত্রী উত্তর দিন, প্রধানমন্ত্রী কথা বলুন। কিন্তু প্রধানমন্ত্রী স্বভাবসুলভ নীরবতাই বজায় রাখেন। বিরোধীদের অভিযোগ, প্রধানমন্ত্রী সংসদে খুব কমই আসেন এবং এ ধরনের গুরুত্বপূর্ণ ইস্যুতে তিনি কোনো প্রতিক্রিয়া জানান না। সেই নীরবতা আজও বিরোধী শিবিরের রোষ আরও বাড়িয়ে দিল। এদিকে এভিয়েশন মন্ত্রী রামমোহন নাইডু দাঁড়িয়ে শুধু এটুকুই বললেন, আমি আগামীকাল রাজ্যসভায় বিস্তারিত বিবৃতি দেব। কিন্তু এই অস্পষ্ট উত্তরে বিরোধীরা আরও ক্ষিপ্ত হয়ে ওঠেন। তারা বলেন, পুরো দেশ বিপর্যস্ত, যাত্রীরা আটকে পড়ছে, ফ্লাইট বারবার ক্যান্সেল হচ্ছে, আর মন্ত্রী বলছেন তিনি পরে কথা বলবেন। সংসদে তখন শোরগোল চরমে। স্পিকার বারবার শান্ত থাকার আবেদন জানালেন, কিন্তু বিরোধী বেঞ্চ থামল না। ইন্ডিগোর ফ্লাইট ক্যান্সেলেশন শুধু একটি কোম্পানির সমস্যা নয়, এটা দেশের ইকোনমি, বাণিজ্য, পর্যটন সব কিছুকে ধাক্কা দিয়েছে। গৌরব গগৈ সংসদে বললেন, এটা পরিষ্কার নীতিগত ব্যর্থতা। সরকার না ভেবে নোটিশ দিল, তারপর পরিস্থিতি দেখে আবার নোটিশ প্রত্যাহার করল।
এটা চলতে পারে না। দেশের এভিয়েশন সেক্টর কি কোনো পরীক্ষার ময়দান, যেখানে সরকারের ইচ্ছে মতো নীতি এনে আবার বাতিল করা হবে? আজকের ঘটনায় আরও একটি বড় রাজনৈতিক মেসেজ স্পষ্ট হয়েছে। INDIA জোট দলগুলো আজ একসঙ্গে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারকে রীতিমতো কোণঠাসা করেছে। কংগ্রেস, ডিএমকে, আরজেডি, বামফ্রন্ট, টিএমসি সব দলের সাংসদরা একই সুরে সরকারের বিরুদ্ধে তোপ দাগলেন। তাদের বক্তব্য, মোদী সরকার নীতি ভুল করে, ভুল স্বীকার করে না এবং সংসদে উত্তরও দেয় না। সেই নীরবতা আজও বিরোধী শিবিরের রোষ আরও বাড়িয়ে দিল। এদিকে এভিয়েশন মন্ত্রী রামমোহন নাইডু দাঁড়িয়ে শুধু এটুকুই বললেন, আমি আগামীকাল রাজ্যসভায় বিস্তারিত বিবৃতি দেব। কিন্তু এই অস্পষ্ট উত্তরে বিরোধীরা আরও ক্ষিপ্ত হয়ে ওঠেন। তারা বলেন, পুরো দেশ বিপর্যস্ত, যাত্রীরা আটকে পড়ছে, ফ্লাইট বারবার ক্যান্সেল হচ্ছে, আর মন্ত্রী বলছেন তিনি পরে কথা বলবেন। সংসদে তখন শোরগোল চরমে। স্পিকার বারবার শান্ত থাকার আবেদন জানালেন, কিন্তু বিরোধী বেঞ্চ থামল না। ইন্ডিগোর ফ্লাইট ক্যান্সেলেশন শুধু একটি কোম্পানির সমস্যা নয়, এটা দেশের ইকোনমি, বাণিজ্য, পর্যটন সব কিছুকে ধাক্কা দিয়েছে। Gaurav Gogoi সংসদে বললেন, এটা পরিষ্কার নীতিগত ব্যর্থতা। সরকার না ভেবে নোটিশ দিল, তারপর পরিস্থিতি দেখে আবার নোটিশ প্রত্যাহার করল। এটা চলতে পারে না। দেশের এভিয়েশন সেক্টর কি কোনো পরীক্ষার ময়দান, যেখানে সরকারের ইচ্ছে মতো নীতি এনে আবার বাতিল করা হবে? আজকের ঘটনায় আরও একটি বড় রাজনৈতিক মেসেজ স্পষ্ট হয়েছে। INDIA জোট দলগুলো আজ একসঙ্গে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারকে রীতিমতো কোণঠাসা করেছে। কংগ্রেস, ডিএমকে, আরজেডি, বামফ্রন্ট, টিএমসি সব দলের সাংসদরা একই সুরে সরকারের বিরুদ্ধে তোপ দাগলেন। তাদের বক্তব্য, মোদী সরকার নীতি ভুল করে, ভুল স্বীকার করে না এবং সংসদে উত্তরও দেয় না। সংসদের ভেতরে যেভাবে বিরোধী দলগুলো একসঙ্গে অবস্থান করল, তা ভবিষ্যতের রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। বিশেষ করে 2026-এর বিধানসভা নির্বাচন এবং 2029-এর লোকসভা নির্বাচন সামনে রেখে বিরোধী ঐক্যের প্রমাণ হিসেবে আজকের দৃশ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে সরকারের অবস্থান আজ স্পষ্টভাবে প্রতিরক্ষামূলক ছিল। প্রধানমন্ত্রী নীরব, মন্ত্রী উত্তর দিতে অপারগ, স্পিকার বারবার বিশৃঙ্খলা থামাতে ব্যস্ত। এই চিত্রটা সরকারের জন্য সুবিধাজনক নয়। আজকের ঘটনার আরেকটি বড় দিক, দেশের জনগণ ইতিমধ্যেই এভিয়েশন সেক্টর নিয়ে অসন্তুষ্ট। উচ্চ ভাড়া, দুর্বল সার্ভিস, ফ্লাইট ক্যান্সেলেশন, এই সব কিছুর দায় জনগণ সরকারকেই দিতে শুরু করেছে। বিরোধীরা সুযোগটা হাতছাড়া করছে না। তারা বলছে, ইন্ডিগোর একচেটিয়া আধিপত্য সরকারের নীতিগত ব্যর্থতা। সেই সঙ্গে ক্রমাগত অর্থনীতি, কর্মসংস্থান, মুদ্রাস্ফীতি, কৃষক বিক্ষোভ এসবও এখন সংসদের ভেতর ফেটে পড়ছে। আরও গুরুত্বপূর্ণ ব্যাপার হল, প্রধানমন্ত্রী মোদী যে মুহূর্তে সংসদে ঢুকলেন, ঠিক সেই সময়েই বিরোধীরা আক্রমণ চরমে নিয়ে গেল। এটা একটা স্পষ্ট রাজনৈতিক বার্তা। বিরোধী শিবির চায় মোদীকে সরাসরি টার্গেট করতে এবং আজকের দৃশ্য দেখে মনে হচ্ছে তারা সেটা করতে প্রস্তুত। এই শীতকালীন অধিবেশন যে সরকারের জন্য অত্যন্ত কঠিন হতে চলেছে, আজ তার প্রথম দিনেই পরিষ্কার হয়ে গেল।
একদিকে বিরোধীরা এক কাট্টা, অন্যদিকে সরকারের ভুল সিদ্ধান্তের বোঝা। এভিয়েশন সংকট তো কেবল শুরু। আগামী দিনে এসআইআর বিল, কৃষক বিক্ষোভ, বেকারত্ব, দুর্নীতি ইস্যু, আন্তর্জাতিক সম্পর্ক সব কিছু নিয়ে আরও বড় সংঘর্ষ দেখা দিতে চলেছে। তাহলে প্রশ্ন রয়ে যায়, প্রধানমন্ত্রী কি আগামী দিনে সংসদে দাঁড়িয়ে কোনো কঠিন প্রশ্নের উত্তর দেবেন? এভিয়েশন সেক্টরের সংকটের জন্য দায় কে নেবে? বিরোধীদের এই ঐক্য কি টিকে থাকবে? আর সরকার কি এই সেশনকে শান্ত রাখতে পারবে, নাকি বারবার এমন সংঘর্ষই হবে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।